তো এই পর্বের শুরুতে আমরা দেখতে পাই সুজান আর শিওন চুপি চুপি চিলে কোঠার ঘরে গিয়ে পাখির সাথে বসে আড্ডা দিচ্ছিল আর নিজেরা রোম্যান্স করছিল। তারা নিঃশব্দে এটা করার চেষ্টা করে যাতে সুইং না জেগে যায়। আবার দুজনেই এখানে বেশ রোমান্টিক মুডে ছিল। সুজান জিজ্ঞেস করে, তোমার কোথায় যাওয়ার ইচ্ছা আছে? শিওন জবাব দেয়, তোমার সাথে যে কোনো জায়গায়। সুজান এই কথা শুনে তো বেশ খুশি হয়ে যায় আর সে শিওনের ঘাড়ে মাথা রাখে। তো পরের দিন সকালে শিওন সকাল সকাল উঠে ব্রেকফাস্ট তৈরি করে একদম সুজানের রুমে নিয়ে আসে। সুজান তখনও ঘুমাচ্ছিল। সুজান ঘুম থেকে উঠে শিওনের আনা ব্রেকফাস্ট দেখে অনেক রোমান্টিক ফিল করে। এরপর শিওনকে খাইয়ে দিতে বলে। শিওন খাইয়ে দিতে থাকে। তারপর হঠাৎ দুজনেই দরজার দিকে তাকায়, ভয় পেয়ে যায় যে আবার সুইং না এসে পড়ে। সুজান বলে, আমার তো সবসময় সুইংকে নিয়ে আতঙ্ক লাগে, এ কখন কোথা থেকে এসে পড়ে? শিওন বলে, আমি ওর সাথে কথা বলবো। সুজান তখন বলে, থাক, দরকার নেই, ও বাচ্চা মানুষ, মজা করতে ভালোবাসে, ওর মজা নষ্ট করার দরকার নেই। পরবর্তীতে আমাদের একা থাকার দরকার হলে আমরা না হয় বাড়িতে বা আমার ফ্ল্যাটে থাকবো। শিওনও সহমত প্রকাশ করে। এরপর সুজান আবার জিজ্ঞেস করে, আমরা তো এখনো সেভাবে ডেটেই যাইনি, আমরা একটা ডেটে যেতে পারি, আর তোমার তো উচিত আমাকে ডেটে যাবার জন্য বলা, এটা আমাদের ফর্মাল ডেট হবে। শিওন কিছুটা ঘাবড়ে যায়, কারণ তার এই বিষয়ে কোনো ধারণাই নেই। তবু সে সুজানের কথায় রাজি হয়ে যায়। শিওন এরপর হাসপাতালে গিয়ে সঙ্গের থেকে টিপস নিতে যায়। সঙ্গে জিজ্ঞেস করে, ঠিক কী ধরনের ডেটে নিয়ে গেলে মেয়েরা খুশি হবে? সং বলে, দেখো, আগে যদি আমাকে জিজ্ঞেস করতে আমি তোমাকে অনেক টিপস দিতে পারতাম, কিন্তু এখন আমার যে অবস্থা আর মনের যে পরিস্থিতি, তাতে আমি তোমাকে কোনো টিপস দিতে পারছি না। শুধু এটাই বলতে পারি যা বললাম আর কি, সম্ভব না। এই বলে সং উঠে যায়। শিওন এখানে ভাবতে থাকে এখন সে কিভাবে কি বুদ্ধি পায়। অন্যদিকে সুজান গিয়ে উডির অফিসে এটা নিয়ে আলাপ করে। উডি জিজ্ঞেস করে, তোমাদের মধ্যে এখন কি সব সিরিয়াস হয়ে গেছে? সুজান বলে, এক প্রকার তাই। আচ্ছা, শিওন ডেটে নেওয়ার জন্য কোথায় নিতে পারে? তার টাইপ তো আবার শান্ত স্বভাব, ঠিকভাবে সবকিছু করতে পারবে? উডি আস্তে করে বলে, প্রথমবার ভুল হলে সেভাবে নেওয়ার কিছু নেই, ভুল হতেই পারে। সুজান আবার একা একাই বলে, শিওন কি ডিনার ডেটে নেওয়ার জন্য রেস্টুরেন্ট বুক করবে কিংবা অন্য কিছু? উফ, আমি তো ভেবেই পাচ্ছি না। এখানে সুজানের এক্সাইটেড অনুভূতি আসলে উডি নিতে পারে না, কিভাবেই বা নেবে? সদ্য মন ভাঙা মানুষ, তার সামনে আরেকজন, তাও আবার তার কাছে মানুষের রোমান্টিকতা দেখলে মন তো খারাপ লাগবেই। তাই উডি কাজের ব্যস্ততার অজুহাত দেখিয়ে সুজানকে তার কেবিন থেকে বের করে দেয়। যদিও সুজানের কথা এখনো শেষ হয়নি, তাও কিছু করার নেই। এরপর দেখা যায় উডি তার ফ্ল্যাট বিক্রি করে দেওয়ার জন্য লোক খুঁজেছিল, তারাই ফ্ল্যাট হ্যান্ডওভার নিতে তার টাকা পয়সা লেনদেন করার ব্যাপারে কথা বলতে আসে। দুই দলে মাঝামাঝি একটা দাম ঠিক হয় ফ্ল্যাটের, যাতে উডি আর অপরপক্ষ রাজি হয়। এরপর তারা যখন ডকুমেন্টস সই করতে যাবে তখন দরজায় সং মাতাল অবস্থায় এসে ধাক্কা দিতে থাকে।
বারবার বলতে থাকে, উডি দরজা খোলো, আমি সরি, ক্ষমা চাইতে আসছি, একবার দরজা খোলো, কথা শোনো। এসব কাণ্ড দেখে ফ্ল্যাট কেনার লোকেরা বিব্রত হয়ে যায়। তারা এখানে বলে পরে কোনো একটা সময় আসবে, কিন্তু উডি বলে এখনই সই করে সব মিটমাট করতে চায়। এরপর দুই পক্ষ দ্রুত সই করে দেয়, বাকিটা পরে হবে বলে তারা চলে যায়। উডি এদের এগিয়ে দেয় আর দরজা দিয়ে দুজন পুরুষকে বেরিয়ে যেতে দেখে সং অবাক হয়ে জিজ্ঞেস করে, এরা কারা, তোমার রুমে কি করছিল? উডি বলে, এসব তোমার দেখতে হবে না। সং তখন বলে, এসব কথা বাদ দাও, কথা হচ্ছে আমি সত্যি তোমাকে পছন্দ করি, অনেক পছন্দ করি, আমাকে একবার বিশ্বাস করো আর সুযোগ দাও। উডি বলে, আমি মাতাল কারো কথা বিশ্বাস করি না। এরপর মুখের উপরে দরজা বন্ধ করে দেয়, কিন্তু সং মাতাল অবস্থায় দরজার বাইরে বসে পড়ে আর সারা রাত সেখানে বসেই ঘুমায়। সকালে ঘুম ভাঙলে সং নিজেকে উডির ফ্ল্যাটের দরজার সামনে আবিষ্কার করে। তখন চিন্তা করে রাতে কি উল্টাপাল্টা কিছু করেছে কিনা। এরপর দরজা নক করবে ভাবে, কিন্তু তা না করে শুধু সরি বলে চলে আসে। সে অন্যদিকে হাসপাতালে কাজের ফাঁকে ইন্টারনেটে বিভিন্ন ডেটিং প্লেস আর টিপস খুঁজতে থাকে, আর কেউ এখানে আসলেই কাজে খুব মনোযোগী দেখায়, আর এমনি সময় সে ইন্টারনেটে এসব খুঁজতে থাকে। এদিকে সং সাইকেলিং করে আসার সময় বিল্ডিংয়ের গেটে উডি আর সেই ফ্ল্যাট কেনা কোম্পানির লোকেদের সাথে কন্ট্রাক্ট নিয়ে তর্ক করতে থাকে, কারণ কন্ট্রাক্টে অনেক কিছুই ছিল যা সব উডি পড়তে পারেনি। এখন আবার নতুন করে কন্ট্রাক্ট সই করতে চায়, কিন্তু এটা সম্ভব না। তখন উডি কন্ট্রাক্ট বাতিল করতে চায়। তখন কোম্পানির লোকেরা বলে এতে করে ডিপোজিটের পাঁচ গুণ টাকা বেশি ক্ষতিপূরণ লাগবে, তাই উডি তাকে কোর্টে দেখে নেবে বলে। এরপর উডি চলে গেলে সং শুধু লোকটার নেমপ্লেটের নাম দেখে রাখে, হয়তো সে কিছু একটা করবে। অন্যদিকে পার্কে বসে একটা রোমান্টিক সাইটে ডেটিং টিপস দেখতে থাকে শিওন। দুই নার্সের কথোপকথন শুনতে পায়, যাদের একজন বলে সে নাকি ব্রেকআপ করবে কারণ তার বয়ফ্রেন্ড সিরিয়াস নয়, ডেটিংয়ে গেছে তাও নাকি কোনো সাইট থেকে টিপস নিয়ে, নিজের কোনো বুদ্ধি নেই। এই কথা শুনে শিওন তো ঘাবড়ে যায়, ফোন পকেটে ঢুকিয়ে রাখে আর তাকিয়ে দেখে এদিক ওদিক। অন্যদিকে সুজান কোন ড্রেস পরে ডেটে যাবে সেই চিন্তায় পাগল হয়ে যায় আর উডিকে ফোন করে বিরক্ত করতে থাকে। উডি বলে যা খুশি একটা পরে যাও, কিন্তু সুজান জোর করতে থাকে, এমনকি বলে একটা ভালো ড্রেস নাই, চলো শপিংয়ে যাই, অনেক দিন হয় আমরা শপিংয়ে যাই না। উডি জিজ্ঞেস করে শিওন তোমাকে কোথায় ডেটে নিয়ে যাবে কিছু বলেছে? সুজান বলে তা বলেনি। উডি উত্তর দেয় তাহলে কিভাবে বুঝবে কোনটা পরলে ভালো হবে, এর থেকে যা ভালো লাগে তাই পরে যাও, আমি অনেক ব্যস্ত আছি, পরে কথা হবে। সুজান তো আপসেট হয়ে যায় উডির এমন আচরণের জন্য। উডি এরপর তার উকিল মিস্টার গাওয়ের সাথে কথা বলতে যায়। মিস্টার গাও সব কন্ট্রাক্ট পড়ে দেখে বলে সমস্যা আছে, এখন এর জন্য তো একটু ঝামেলা করতেই হবে। উডি জিজ্ঞেস করে আমি কি এদের নামে ফ্রড কন্ট্রাক্ট কেস করতে পারবো? মিস্টার গাও বলে আমি প্রথম শুনানির জন্য একটা ডেটের ব্যবস্থা করছি। এরপর মিস্টার গাও কল দিয়ে এই ব্যাপারে আলাপ করতে গিয়ে শোনে কেস সলভ হয়ে গেছে। এরপর উডি বিল্ডিংয়ে ফিরে এসে দেখে মালামাল তোলা হচ্ছে। সে লিফটে উঠে বাটন ফোর প্রেস করে। এরপর ফ্ল্যাশব্যাকে দেখানো হয় যেখানে মিস্টার গাও বলে মিস্টার শাওয়াং সং কোম্পানির সাথে ডিল করে নিজের ফ্ল্যাট বিক্রি করে দিয়েছে আর উডির সাথে কন্ট্রাক্টের ক্যান্সেল করিয়েছে। এতে সং এর একটা বড় অ্যামাউন্টও লস হয়েছে। সিন বর্তমানে আসে উডি এবার সং এর ফ্ল্যাটে যায়। সেখানে অন্য মালামাল তোলা হচ্ছিল। কোম্পানির লোক উডিকে দেখে বলে, সং এর সাথে দেখা করতে এসেছেন? উনি তো অনেক আগেই বেরিয়ে গেছেন। উডি সেখান থেকে বেরিয়ে সং এর সাথে ঘটা তার রোমান্টিক মজার মুহূর্ত কল্পনা করতে থাকে আর মন খারাপও করে। অন্যদিকে সংকে দেখা যায় সে ভ্যানে করে ছয় সাতটা লাগেজ আর প্রিয় সাইকেল নিয়ে কোথায় যেন চলে যাচ্ছে। ভ্যানওয়ালা প্রশ্ন করে, আপনি কোথায় যাচ্ছেন আর এত কম লাগেজ কেন? সং বলে, আমি শুধু এই দুঃখের জায়গা থেকে দূরে যেতে চাই, তাই ইম্পর্টেন্ট জিনিস নিয়েছি আর বড় বড় ফার্নিচার, ইলেকট্রনিক জিনিস ফ্ল্যাটেই পড়ে আছে। এর মধ্যে ভ্যানের চাকা লিক হয়ে যায়, ভ্যানওয়ালা মাঝপথেই নামিয়ে দিতে চায়। সং জিজ্ঞেস করে এই চাকা তিনি ঠিক করতে পারবে কিনা এখন। ভ্যানওয়ালা বলে, এখনও পাঁচ মাইলে দূরে দোকান, তাই এখানেই নেমে যান। আর কি করা, সং মাঝপথে সব নামিয়ে বসে থাকে। এরপর মালামাল বহন কোম্পানিতে ফোন দেয়, কিন্তু তারা যখন লোকেশন চায় তখন সং চিন্তা করে, আসলেই তো আমি এখন কোথায়। এরপর সং চিন্তা করে উডির সাথে ঘটা অতীতের তিক্ত অভিজ্ঞতা আর স্মৃতিগুলোকে। এরপর কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি শুরু হয়ে যায় আর সঙ্গের সব লাগেজ ভিজে যেতে থাকে, সাথে সং নিজেও ভেজে। তখন হঠাৎ কে যেন সঙ্গের মাথায় ছাতা ধরে। সং ঘুরে তাকিয়ে দেখে সেটা উডি। উডি ছাতা নিয়ে সংকে আগলে বলে, আমার সাথে বাড়িতে ফিরে চলো। এদিকে বাইরে ঝুম বৃষ্টি দেখে সুজান এবার শিওনকে খোঁচা মেরে বলে, আজকে তো তুমুল বৃষ্টি হচ্ছে, কোথাও যাবারই উপায় নেই, এমনকি ডেটেও না। শিওন কিছুটা লজ্জা পেয়ে যায়। এরপর সুজান পাখিটাকে দেখে বলে, এটা আস্তে আস্তে সুস্থ হয়ে গেছে, ছেড়ে দেওয়া যায় না? শিওন বলে, হ্যাঁ ছেড়ে দেওয়া যায়। এর থেকে মনে পড়ল সামনে ছুটিতে ফ্রি থাকলে আমরা লেক সাইডে ঘুরতে যেতে পারি ডেট হিসেবে। সুজান রাজি হয়ে যায় এতে, কিন্তু এদিকে এসব কথা আড়ি পেতে শুনতে থাকে সুইং। এবার তো মনে হচ্ছে সে নিশ্চিত আবার কোনো প্ল্যান করতে চলেছে। এরপর শিওন আর সুজান পাখিটাকে নিয়ে লেক সাইডে যায়। কোথায় পাখিটাকে ছাড়লে ভালো হয় সুজান ভাবতে থাকে, কিন্তু হাই হিল পরে আসার কারণে তার হাঁটতে সমস্যা হচ্ছিল। শিওন বলে, তুমি লেক সাইডে ঘুরতে এসেছো হাই হিল পরে? সুজান বলে, এটা আমাদের প্রথম ডেট, একটু স্পেশাল ড্রেস আপ তো করতেই হয়। শিওন এবার সুজানকে কোলে করে নিয়ে যায়। সুজান একটু অবাক হয়, আবারও তার রোমান্টিক ফিল হতে থাকে আর সে লজ্জাও পায়। শিওন এই ভাব দেখে মুচকি হাসি দেয় আর তাদের উপরে গাছ থেকে শুকনো পাতা পড়তে থাকে, যেটা কিনা খুবই সুন্দর লাগে। এরপর একদম লেকের পাশে এসে সুজানকে সে নামিয়ে দেয়। এবার দুজনে খাঁচা থেকে পাখিটাকে বের করে উড়িয়ে দেওয়ার প্ল্যান করে। এরপর একই সাথে দুজন ধরে সেটাকে উড়িয়ে দেয়। সুজান পাখিটার উড়ে যাওয়ার দিকে তাকিয়ে থাকে। পাখিটা এখন মুক্ত, শান্তি খুঁজে পাবে। সুজানের মন খারাপ, তখন সে শিওনকে বলে, আচ্ছা প্রিয়, তুমিও কি একদিন আমার উপর বোরিং ফিল করবে আর আমার থেকে মুক্তি চাইবে? এরপর একদিন পাখিটার মতো দূরে উড়ে হারিয়ে যাবে? শিওন বলে, পাখিটা তার ঘরকে মিস করছে, তাই সেখানে ছুটে যাচ্ছে, আর আমার কাছে তুমি আমার হবু স্ত্রী, যেখানে তুমি আছো আমার ঘরও সেখানে, তাই উড়ে গেলেও তোমার কাছেই আসবো। এরপর তারা আবারও রোমান্টিক মুড নিয়ে কিস করতে যায়।
আর তখনই ঝোপের আড়াল থেকে সুইং বের হয়ে বলে, তোমরা কিভাবে পারলে আমাকে না ডেকে পাখিটাকে ছাড়তে? এই অবস্থা দেখে শিওন আর সুজান তো একেবারে আপসেট হয়ে যায়। এরপর তারা আর কি করবে, লেক সাইডে ঘুড়ি ওড়ানো, বেলুন ওড়ানো, স্ন্যাক্স আইটেম খাওয়া, ছবি তোলা, সাইকেল চালানো সহ অনেক মজা করে। কিন্তু সুইং বারবার থার্ড হুইলের মতো শিওন আর সুজানের মাঝে ঝামেলা করতে চলে যায়। শিওনও বুদ্ধি করে পাশ কাটিয়ে যায়। সুইং যেভাবে হিংসা করে সেভাবে তো এক্স প্রেমিক প্রেমিকাও হিংসা করে না। এরপর সারাদিন এভাবে লাফালাফি করে রাতে তারা বাড়ি ফিরে আসে। সুইং গাড়িতেই ঘুমিয়ে পড়ে। সুজান তখন সুইংকে ডাকতে নিষেধ করে, কারণ সারাদিন অনেক লাফালাফি করেছে মেয়েটা। শিওন তখন সুইংকে কোলে করে আস্তে করে রুমে শুইয়ে দেয়। সুজান কম্বল জড়িয়ে দেয়। এরপর দুজনেই সোফা এসে ক্লান্ত হয়ে শুয়ে পড়ে আর বলে, অবশেষে দিনটা শেষ হলো। সুজানের আবারও খিদে পেয়ে যায়। শিওন তখন মিডনাইট নাস্তা বানাতে চলে যায়। যদিও সুজান হেল্প করতে চায়, কিন্তু শিওন তাকে ঘুমাতে বলে কিছুক্ষণ। সুজান তো এটা শুনে আবারও রোমান্টিক ফিল করে আর লজ্জা পায় একটু। তবে সবসময় মনে রাখবে, জুয়া এমন একটা ফাঁদ যা শুধু তোমাকেই নয়, তোমার পুরো পরিবারটাকেই ধ্বংস করে দেওয়ার ক্ষমতা রাখে। তাই কিছুক্ষণ পরে এই ভিডিওতে বিজ্ঞাপন এলে তিরিশ সেকেন্ড স্কিপ করে মূল ভিডিওতে চলে যেতে পারো। সুজানের ঘুম ভাঙার অপেক্ষায় শিওন অপেক্ষা করতে থাকে। ঘুম থেকে উঠে শিওনকে এভাবে দেখে সুজান হালকা হাসি দেয়। এরপর শিওন বলে, চলো খেয়ে নেই। সুজান দেখে টেবিলে খাবার ভর্তি। লাফ দিয়ে উঠে টেবিলে গিয়ে বলে, এত খাবার আমি ভাবতেই পারিনি, এত সুন্দর রান্না পারো, জানতামই না। এরপর তারা খাওয়া শুরু করতে যাবে, তখনই কারেন্ট চলে যায়। তখন শিওন অনেকগুলো মোমবাতি এনে টেবিলে রাখে। তারা না চাইতেও ক্যান্ডেল লাইট ডিনার হয়ে যায়। সুজান খেতে শুরু করে আর শিওন তার দিকে তাকিয়েই থাকে আর সেদিনের কথা চিন্তা করে যেদিন হাসপাতালের রাতে সুজান এভাবে খাবার এনে সিরিয়াস করার স্টাইলে অফার করেছিল। শিওন এখানে হেসে দেয় এসব কথা ভেবে। সুজান জিজ্ঞেস করে, হাসির কি হলো? এরপর শিওন বলে সেদিনের ঘটনা তার এখনো মনে আছে। এরপর খাওয়া দাওয়া শেষ করে তার একটা মোমবাতি নিয়ে বারান্দায় যায়। রাতের আকাশে অনেক তারা জ্বলজ্বল করছে, বেশ রোমান্টিক পরিবেশ। এর মধ্যে হঠাৎই একটা তারা খসে পড়তে দেখে সুজান আর তাড়াতাড়ি উইশ করতে যায়। শিওন বলে, ওইটা প্লেন, কিন্তু সুজান বলে, যাই হোক তুমি চোখ বন্ধ করে উইশ করো। সুজান উইশ করে, আমার প্রিয় যেন সবসময় আমাকে ভালোবাসে, সারা জীবন যেন আমারই থাকে। আর শিওন তার দিকে তাকিয়ে থাকে। উইশ করে সুজান শিওনের হাত ধরে আর ফাইনালি তাদের মধ্যে কিস হয়, কোনো প্রকার বাধা ছাড়াই।
शाम सवेरे देखो तुमको कितना सुंदर रूप है। शाम सवेरे देखो तुमको कितना सुंदर रूप है। संग तुम्हारे ठंडी छाया सारी दुनिया धूप है। मौसम ही रंग बदलते हैं, मौसम ही रंग बदलते हैं, सौ दीप नजर में जलते हैं।
ব্রেকিং নিউজ, মেলবেট এখন শার্লিন চোপড়ার সাথে যুক্ত হয়েছে, তাই তৈরি থাকো বাজি ধরা মজায়, যেখানে পাবে বড় বড় বোনাস হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত। আর শুধু যোগ দিলে পাচ্ছ ফার্স্টে ফ্রি লাকি স্পিন। কেন মেলবেট? খুবই সহজ, নতুন হলেও চিন্তা নেই। ম্যাচ, প্লেয়ার্স আর সবকিছুতেই বাজি ধরো, জিতলে টাকা দ্রুত পাবে ইউপিআই, ফোনপে এবং জিপে দিয়ে। এটা সম্পূর্ণ নিরাপদ, তোমার তথ্য থাকবে একদম সুরক্ষিত, আর চব্বিশ ঘন্টা কাস্টমার সার্ভিস তো আছেই, সাথে বোনাস অফার চলছে সবসময়। আজ আমার প্রোমো কোড দিয়ে একশো টাকা জমা দাও আর পেয়ে যাও বারো হাজার টাকা পর্যন্ত welcome bonus. তো দেরি কিসের, মেলবেটে ঢুকো, বাজি ধরো আর বড় জয় লুফে নাও। তো এর পরের দিনের দৃশ্য দেখানো হয়, একদিকে শিওন অন্যদিকে সং, দুজনেই ঘুম থেকে উঠে যায়, যে যার মতো ফ্রেশ হয়ে যায় আর যার যার স্টাইলে ব্রেকফাস্ট বানিয়ে রেডি হয়ে হাসপাতালে যাবার জন্য চলে যায়। সুজান তখন ঘুম থেকে উঠে ফোনে মেসেজ পায় ব্রেকফাস্টের টেবিলে রাখা আছে। এরপর রাতের কথা কল্পনা করে। তারা কিস করতে করতে কারেন্ট চলে আসে আর দ্রুত স্বাভাবিক হয়ে নেয়। এরপর শিওন বলে, অনেক রাত হয়েছে, দ্রুত ঘুমাতে যাও, গুড নাইট বলে সে চলেই যাচ্ছিল। তখন সুজান ডাক দিয়ে শিওনের ফোন চায় আর বলে, আমি তোমার নাম হানি দিয়ে সেভ করেছি, তোমারও এমন করা উচিত। এরপর নিজের নাম বেবেই দিয়ে সেভ করে দেয়, বেবেই ও ডাক নাম। এরপর তারা গুড নাইট বলে চলে যায়। এসব স্মৃতি কল্পনা করে সুজান আরও শিহরিত হয়ে যায়। পরের দৃশ্যে দেখা যায় সুজান ফোনে কথা বলছে, তার একটা ফ্যান মিটিং করতে হবে, কিন্তু সুজান বলে তার হয়তো সময় হবে না। এরপর সুইংয়ের দিকে তাকালে দুজনেই জোর করে হেসে দেয়। এরপর সুজান ভাবে, আরে সুইং তো সুজাওয়ের ফ্যান, তাহলে ওর সাথে আজকে তার দেখা করিয়ে দিই। তাই ফোনে বলে, আচ্ছা আমি আসবো, আর আমার সাথে আমার একটা বন্ধু আসবে। এবার সুইং কাছে এসে জিজ্ঞেস করে, তুমি কি এখনও সেই কমবয়সী ছেলের সাথে ডেটে যাবে? সুজান মজা করে বলে, যাবই তো। সুইং এখানে রেগে গেলে সুজান মজা পায় আর বলে, আজ তোমাকে ফ্যান মিটিংয়ে সুজাওয়ের সাথে দেখা করিয়ে দেব। সুইং তো বিশ্বাসই করতে পারে না, কিন্তু পরে সুজান বলে, অবশ্যই দেখা করাবো আজ। এরপর তারা দুজনে স্টুডিওতে যায়। সুইং অনেক খুশি। সুজান বলে, আমার সাথে পেছনের দিক দিয়ে আসো, আমি ডিরেক্টরকে বলে ব্যবস্থা করে দেব। এরপর তারা দুজন ব্যাকস্টেজে সুজাওয়ের মেকআপ রুমে যায়। সুজান বলে, বেশি এক্সাইটেড হবে না, কথা বলতে গিয়ে ঘাবড়ে যাবে না। এরপর সুজান গিয়ে সুজাওকে ডাক দেয় আর সুইংয়ের সাথে পরিচয় করিয়ে দেয় বোন হিসেবে। সুইং তো শুধু হাই বলেই গলে যায়, আর কোনো কথাই বলতে পারে না। সুজান এদিকে সুজাওয়ের অ্যাসিস্ট্যান্টকে না দেখতে পেয়ে জিজ্ঞেস করে, কি ব্যাপার তার? সুজাওয়ে বলে, সে আর কাজ করবে না, রিজাইন নেবে, ভালো কাউকে পেলে আমাকে জানিও, অ্যাসিস্ট্যান্ট হিসেবে আমি কাজে রাখবো। এরপর সুজাওয়ের পারফর্ম টাইম আসে আর সে চলে যায়, আর সুইং তো এখানে শুধু তাকিয়েই থাকে। এদিকে শিওন মিটিং থেকে বের হয়ে সুজানকে মেসেজ করে, এখন কি করছে জানতে চায়। সুজান বলে, সুইংকে নিয়ে একটা ফ্যান মিটিং অ্যাটেন্ড করতে এসেছি। শিওন এরপর ডিনার করতে যেতে অফার করে। সুজান রাজি হয়ে যায়। সুইং তখন সুজাওয়ের পোস্টারের সাথে সেলফি তুলছিল। এরপর চুপি চুপি দেখতে আসে সুজান কার সাথে চ্যাট করছে।
সরাসরি জিজ্ঞেস করে, কার সাথে মেসেজিং করো? সুজান তো ফোন নিয়ে সুইংয়ের চোখের মধ্যেই ঢুকিয়ে দিয়ে বলে, তোমার ভাইয়ের সাথে, তোমার ভাইয়ের সাথে, এই দেখো ভালো করে, তোমার ভাই এটা। সুইং এবার সরে যায়। কল আসে, এই জন্য বাইরে গিয়ে কথা বলে। সুজান মেসেজিং শেষ করে ফ্যান মিটিংয়ে যাবার জন্য বের হয়। তখন শুনতে পায় সুইং তার দাদির সাথে কথা বলছে। সুজান আজ ফ্যান মিটিংয়ে নিয়ে এসেছে, সুজাওয়ের সাথে দেখা করিয়েছে, বোন পরিচয় দিয়েছে, আমি অনেক খুশি। তখন দাদি বলে, তাহলে তার সাথে ঝামেলা না বাড়িয়ে মিটমাটের ব্যবস্থা করো। সুইং বলে, সেটা নিয়ে আমি ভাবছি। এটুকু শুনে সুজান খুশি হলেও পরে সুইং বলে, আরও অনেক টেকনিক করে আমি জ্বালাবো সুজানকে। এটা শুনে সুজানের মুখের হাসি গায়েব হয়ে যায় আর তার মানে আপসেট হয়ে যায়। তো এর মধ্য দিয়েই এই পার্টটা এখানে শেষ হয়ে যায়। আশা করছি আজকের পর্বটা ভালো লেগেছে। সুইং পরে আর কি কি করে আর সুজানি বা কিভাবে সামলায় এসব বিষয়, এসবই জানতে পারবে পরের পর্বে। তো দেখা হচ্ছে পরের পার্টে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর আমাকে মনে রাখো।
शाम सवेरे देखो तुमको कितना सुंदर रूप है। शाम सवेरे देखो तुमको कितना सुंदर रूप है। संग तुम्हारे ठंडी छाया सारी दुनिया धूप है। मौसम ही रंग बदलते हैं, मौसम ही रंग बदलते हैं, सौ दीप नजर में जलते हैं।